কালেকশনটা ভাই, এই যে দেখেন, দেখছেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই প্রিন্টগুলি দেখেন ভাই কত সুন্দর ভাই, কালেকশন দেখেন কত সুন্দর, দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, কালেকশনটা এই যে দেখেন ভাই একদম বিগ ভাই, দেখেন
এখানে একটা দেখেন কালেকশন, ওয়াও, এই যে দেখেন, দেখছেন? ওয়াও ওয়াও, দেখেন জাতির ক্রাশ। হুম দেখেন একদম এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন ভাই।
দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশ।
দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন তো ভাই, ওয়াও।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন, দেখেন ভাই কালেকশনটা কত সুন্দর দেখেন, কালেকশন আমার এখানে পেয়ে যাবেন। এই দেখেন, দেখেন জামাটা দেখছেন, স্কিপ করবেন না, টাইনা দেখবেন না, তাহলে কিন্তু কালেকশন মিস হবে ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই একদম, ভাই যাই, ওরে ভাই,
বিবেকের আপনার অরিজিনাল বিবেকের যে ডিপ কালার থ্রি পিস অনেকদিন পরে নিয়ে আসছেনটা দেখেন ভাই, মানে আপনার হোয়াইট পরি এই দেখেন, এবং আমি কিন্তু বলি অনলাইনে সবগুলি কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ওয়াও, মাথা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন কালেকশনটা, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? এই যে আবার কি, ওরে ভাই, এটা তো আপুদের কিরাস।
দেখছেন করছি তার এখানে শুধুমাত্র লোন কালেকশন থাকবো, হাত নাই অন্যায় সব কাজ।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন?
এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই দেখেন হাজার হাজার কালার।
হুম, হাজার হাজার কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে আমার কাস্টমারে কি ধামাকা দিচ্ছেন ভাই?
একদম ভাই ধামাকা অফার দিব ভাই, দেখেন একদম কিন্তু ভরপুর কালেকশন, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, ভাই দশ পিস মাত্র পঁচিশশো ভাই, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো ভাই।
কি হয়েছে ভাই? দশ পিস থ্রি পিস মাত্র ভাই, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবে কাস্টমার ভাই।
মানে আপনার এই যে এখান থেকে পছন্দ হচ্ছে ভাই দিয়ে দেবো, এখান থেকে পছন্দ হচ্ছে দিয়ে দেবো, এখান থেকে ভাই মানে আপনার যেটা বলবেন এটাই দিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন। হ্যাঁ
এই যে দেখেন কালেকশন, এই দেখেন যেটা বলবো এটাই দিয়ে দিব, মানে আপনার যেটা আপনার কাস্টমার যেটা বলবো সেটা কিন্তু পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাই দেবেন ভাই। হ্যাঁ
এখান থেকে বলবো এখান থেকে দিব, এখান থেকে বলবো।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
এই দেখেন এদিকটা দেখেন কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন।
হুম, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
উপরে ডিসপ্লে গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন দেখেন একদম এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন ভাই, তাই তো ভাই?
এই দেখেন একদম কিন্তু মানে হাজার হাজার কালেকশন। এই দেখেন দশ পিস থ্রি পিস, মানে আমার এখানে সর্বমোট ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুম আছে ভুলতা গাউছিয়া।
ভাই এখানে শোরুম কয়টা আছে ভাই? হ্যাঁ
এই দেখেন আমাদের দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো, একশো পার্সেন্ট দিয়ে দেবো ভাই, দেওয়ার জন্য বলছি একশো পার্সেন্ট।
আচ্ছা, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা দেবেন তো ভাই? ভাই কথা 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 ঠিক থাকবে তো ভাই?
এই দেখেন এখানে কিন্তু কালার আছে, এই দেখেন কালার গুলো দেখেন একদম কালারে কালারে থাকবো।
এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
দশ পিস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দশ পিস।
পঁচিশশো টাকা, তাই তো ভাই? ভাই এখানে বাইরে এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
মানে বাংলাদেশি কোন যত থ্রি পিস, মানে থ্রি পিসের জগতে যত কালেকশন আছে, মানে দেশ এবং দেশের বাইরের সব কালেকশন আমার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, দেখেন জামাটা দেখছেন, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, একদম কিন্তু ফ্রি সাইজ থাকবো, মানে রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো, মানে বানানো যাবার রিটার্ন ভাই, মানে একদম ধুয়ে দিয়ে দিব, ধুয়ে দিব একদম, একদম রং উঠবো না ভাই, রং নিলে বানানো যাবার রিটার্ন।
ওরে ভাই একদম কোয়ালিটি বুঝতে ভাই, পঁচিশশো টাকা। বাইরে বাইরে রং উঠে যাবে তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট। ভাই আমার কাস্টমার এসে ধুয়ে নিতে পারবে ভাই, দেবেন তো ভাই? তারপর রং উঠবে না? আচ্ছা আচ্ছা, এই দেখেন স্যালোয়ার, স্যালোয়ারটা ভাই প্রিন্ট করে ভাই, স্যালোয়ারটা কতটুকু আছে?
এই দেখেন সেলার থাকবে প্রিন্ট করা, সেলারটা থাকতেছে প্রিন্ট করা, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনার সেলার পাওয়া প্রিন্ট করা থাকতেছে, সোয়া দুই গজ সালোয়ার, আড়াই গজ বলবো না, ঠিক আছে, আড়াই গজ বলবো না, যতটুকু আছে ততটুকু বলবো।
হ্যাঁ সবই কাজ স্যালোয়ার। আচ্ছা ততটুকু বলবেন তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু একদম মোটামুটি অনেক বড়, এই দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে।
এই দেখেন ও না, আচ্ছা আচ্ছা, এটা
এই দেখেন দেখছেন একদম আড়াই বড়ের ফুল একটা নামাজি ওড়না থাকবে এটা।
আড়াই বড় তাই তো ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ।
আর এটা রেট পড়তেছে অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো।
আচ্ছা এগুলো এগুলো কাস্টমার বিক্রি করবে কত ভাই?
মানে এটা অনায়াসে আপনার মনে করেন চারশো পঞ্চাশ থেকে নিয়ে আপনার চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, চারশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ চারশো টাকা সেল দিতে হবে তাই তো ভাই? আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ তাই তো ভাই?
একদম হিউজ পরিমাণে কালেকশন, মানে আমাদের কিন্তু এটা কিন্তু একদম নতুন স্বরূপ, মানে একদম নতুন নেওয়া হয়েছে আর কি, মাত্র শুধুমাত্র লোন দিয়ে ভরপুর করছি।
হিউজ পরিমাণ, একদম নতুন শোরুম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনারা যারা কিনা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের যে আছে আপনার যে লোনের একটা দোকান আছে আপনার অনলাইন শপ, ওইটা কিন্তু লোনের পাশাপাশি কিন্তু আপনার অনলাইনের জন্য আরেকটা কিন্তু লোনের কালেকশনের আপনার দোকান করছি, তার এখানে শুধুমাত্র লোন কালেকশন থাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ইন্ডিয়ান মাল আছে না ভাই? ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল আছে।
ইন্ডিয়ান মাল আছে, এই দেখেন এই অল্প কিছু ইন্ডিয়ান মালের কালেকশন এদিকে আছে, এই দেখেন হাজার হাজার কালেকশন, এবং গুড়ানে কিন্তু হাজার ভরপুর কালেকশন আছে এখানে প্রচুর পরিমাণে, মানে হিউজ পরিমাণের।
হ্যাঁ হাজার, হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণ রয়েছে তাই তো ভাই? এত কালেকশন পান কোত্থেকে ভাই আপনি ভাই?
মানে আমরা নিজেরা তৈরি করি, ইন্ডিয়া থেকে নিজেরা ইনপুট করি, মানে আমরা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই তৈরি করি, মানে একদম মাদার হোলসেলার যেটা বলা হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে নিয়ে অন্যরা আছেন পাইকারি বিক্রি করে, তাই
পাইকারি বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি বিক্রি করবে অবশ্যই।
পাইকারি সেল দেয় তাই তো ভাই? আচ্ছা, যারা সরাসরি আসতে চাচ্ছে তবে কিভাবে আসবে ভাই? দোকানটা বলে দেন ভাই।
মানে যারা কিনা সরাসরি আমার শপে আসতে চাইতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর আমি একে তো আমাদের লোকেশনটা বলে দিয়েছি, আমাদের দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, আর লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় আট নয় নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম পাইকারি দোকান তাই তো ভাই?
যারা কিনা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে এই দেখেন, তারপরে ভাই এই যে দেখেন ভাই লাল লালপুরি নিয়ে আসলাম, এই যে দেখেন ভাই একদম লালপুরি, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
এটা কি ভাই লাল পরি? আচ্ছা
এই যে দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে ভাই, সামনে পিছনে হাতে অন্যায় সব কাজ।
হুম এই ফুল বডি তাই তো ভাই? এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, হুম একদম।
এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টার দেখেন কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ থাকবো, একদম ফ্রি সাইজ, মানে একদম আরি কাজ করা, সামনে পিছনে সব অল ওভার আরি।
আচ্ছা আচ্ছা একদম কালেকশন দেখেন, ফ্রি সাইজ ভাই। এটা তো ভাই আড়ি কাজ করা ভাই বড়, এই যে দেখছেন,
এই দেখেন ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক পার্ট, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব কিন্তু কাজ করা থাকতেছে।
ফ্রন্ট সাইড ব্যাক side দু সাইডে আড়ি কাজ করা,
এই যে দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন হাতাতে কিন্তু কাজ করা থাকবে, এটা হাতাতে কিন্তু কাজ করা থাকতেছে।
কাজ করা আছে দেখছেন। হুম আচ্ছা হাতে তো কাজ করা। হ্যাঁ এই যে
আর এটা এই যে দেখেন সেলার দেখেন ভাই, সেলার দেখলে ভাই বিয়ার্সটা পাগল হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম পাগল হয়ে যাবে ভাই, সেলার একদম বয়েল কাপড়ের ভাই, সেলার একদম বয়েল কাপড়ের।
পাগল হয়ে যাবে তো ভাই। ভাই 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 কিন্তু রেটটা কিন্তু একদম হাতের নাগালে দেন, হাতের নাগালে থাকবে তাই তো ভাই?
এই দেখেন একদম রেটটা একদম হাতের নাগালে থাকবো। এই যে দেখেন একদম হাতের নাগালে থাকবো রেটটা।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ওনার কি আড়ি কাজ নাই ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখা যায়, ওড়না তো আরি কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই দেখেন পুরো পাঁচ হাত, মানে একদম পাক্কা পাঁচ হাত।
এই যে দেখেন তো ভাই, ওনাতেও দেখছেন আড়ি কাজ করছে। আচ্ছা আচ্ছা পাক্কা পাঁচ হাত হ্যাঁ ভাই? ও দেখছেন,
মানে যদি পাঁচ হাত না হয় তাহলে বানানো বানানোর পরে জামাটা নিয়ে আসবেন, আপনার নেওয়ার পরে যদি পাঁচ হাত দিয়ে না পান তাহলে আমরা দিয়ে দেবেন।
হুম হ্যাঁ আইসে মাইফেল নিতে পারবে তাই তো ভাই?
আর ফুল নব্বই ইঞ্চি, পুরো নব্বই ইঞ্চি থাকবো এটাতে, ঠিক আছে।
হুম এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস পেয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ, মানে যে কোনো জায়গা থেকে নেন, যে কোনো জায়গা থেকে নেন এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর আমরা দিয়েছি অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা থ্রি পিস।
মাত্র নয়শো টাকা দিচ্ছেন।
এদিকে দেখেন কালার, এই যে দেখেন কালার, দেখেন কালার দেখেন হাজার হাজার কালার এগুলি কিন্তু।
হুম এই দেখেন কালার দেখেন, দেখছেন হাজার হাজার তো তাই তো ভাই?
এই দেখেন এই এইগুলো আবার একটু রেট কম আছে, এগুলো আপনার শুধু সামনে কাজ। এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন কালার দেখছেন, শুধুমাত্র মানে আপনার ফ্রন্ট সাইডে কাজ আছে, ব্যাক সাইডে কাজ নেই।
আচ্ছা আচ্ছা ফ্রন্ট সাইডে কাজ আছে তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি নয়শো টাকা,
নয়শো টাকা। ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
একদম মানে শুধুমাত্র হোলসেলে দিতেছে এটা, ওই হোলসেলের জন্য।
শুধুমাত্র হোলসেলের জন্য তাই তো? ওকে আচ্ছা এই যে দেখেন, এই দেখেন জমজম নাকি ভাই?
এই দেখেন আরেকটা কালেকশন, এই যে ভাই দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, এই দেখেন জমজম, জমজম অরিজিনাল জমজম ভাই, মানে একদম রানিং থ্রি পিস, তাও আবার বিবেকের ভিতরে ভাই, বিবেকের ভিতরে জমজম অরিজিনালটা যেটা আছে।
ভাই জমজমটা খুব রানিং একটা প্রোডাক্ট ভাই। আচ্ছা এটা বিবেকের ভিতরে। হুম আচ্ছা এই যে দেখেন, দেখছেন, ওয়াও মাশাআল্লাহ, প্রিন্ট গুলো দেখেন একদম তাগায় রয়েছে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই প্রিন্ট গুলি দেখেন ভাই কত সুন্দর এই যে একদম মানে একদম মানে আপনার থ্রি ডি প্রিন্ট যে ক্যাটাগরি বলে একদম আপনার ডিজিটাল প্রিন্ট।
চোখ দাদানো, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর থাকবে।
এই যে দেখেন, আচ্ছা
এই যে দেখেন ব্যাক, দেখছেন মানে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে ব্যাক সাইডটা, তাই তো ভাই? এগুলো তো রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমার এখানে সর্বনিম্নটা যদি রং কালার গ্যারান্টি দেয় তাহলে কিন্তু আপনার এটারও কিন্তু আপনার রং কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্যারান্টি থাকবে, তাই তো ভাই?
তারপরে এই দেখেন সালোয়ার কিন্তু থাকতেছে বয়েলের ভিতরে, খুবই আরামদায়ক একটা সালোয়ার।
এই যে ভয়েলের ভিতরে।
এই দেখেন মানে সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা সালোয়ার, মানে একদম আরামদায়ক, পুরো আড়াই গজ আছে সালোয়ার, কিন্তু পুরো আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এক খুবই আরামদায়ক, তাই তো ভাই? আচ্ছা পাক্কা আড়াই গজ।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটার কালেকশনটা দেখেন, দেখছেন একদম কিন্তু digital print, fully digital print.
এই দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ দেখছেন digital প্রিন্টের ভিতরে।
এসব কালেকশন শুধুমাত্র হালাল কালেকশন থেকে নিতে পারবেন, মানে এইটা যদি কমে নিতে চান তাহলে একমাত্র হালাল কালেকশন থেকে নিতে পারবেন, ঠিক আছে।
এটাই সম্ভব, তাই তো ভাই? নিতে হবে, তাই তো ভাই? ওকে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশনটা, এটা ওড়নার কালেকশন। আর এটা দেখেন কালার গুলি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মানে একদম মার্কেট চ্যালেঞ্জ।
আর আপনি যে রেটে দেবেন এটা তো মার্কেট চ্যালেঞ্জ, তাই তো?
এই দেখেন কালেকশন দেখেন, এই যে কালার দেখেন, এই দেখেন কালার, মানে এখানে কিন্তু শেষ নাই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, কালার দেখেন, স্যাম্পল,
এটা কিন্তু আপনার শুধু এটার ভিতরে আপনার স্যাম্পল আছে। আর এখানে দেখেন, এই দেখেন হাজার হাজার কালার, এই দেখেন হাজার হাজার কালার, মানে যার যেরকম পছন্দ এরকম কালারই নিতে পারবেন।
এই যে হাজার হাজার কালেকশন। আচ্ছা হুম যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে বাইরে ফাটা দিলে হবে না ভাই?
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে, মানে শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, যেটা পাঠাবেন ওইটা যদি আমার কাছে থাকে আমি বলবো ভাই এটা আছে, কালার আছে, আমি আপনার ভিডিও করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যদি না থাকে কোনো কারণে আমি বলবো ভাই আমার কাছে এটা নাই গা, এটা আমি দিতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ দিতে পারবো না, তাই তো ভাই? আর ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই তো রাখবেন।
সেম রেডি পড়বো, ঠিক আছে, সেম রেডি রাখবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল বিবেকের জমজম থ্রি পিস।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, দেখছেন? হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন। এই ডিসকাউন্টটা কতদিন থাকবে ভাই?
মানে আপনার এটা যতদিন পর্যন্ত আমাদের দোকানের যে আপনার এই কালেকশনগুলি থাকবো ততদিন পর্যন্ত আজকের জন্য এই অফারটা থাকতেছে, একদম কিন্তু অফারটা থাকতেছে এটা।
হ্যাঁ অফারটা থাকবে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, হুম তারপরে ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম।
এই যে দেখেন, দেখছেন এই যে সিকোয়েন্সের ভিতরে,
এই যে দেখেন ভাই সিকোয়েন্সের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, একদম running design, magic ball design, magic ball.
হ্যাঁ magic ball, ওকে এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ম্যাজিক বলের কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা
হুম এই যে দেখেন, ওরে ভাই এটা তো আপুদের কিরাস,
দেখছেন, একদম মানে যে কোনো আপু ক্রাশ খাইতে হবে। এই দেখেন কালেকশনটা দেখছেন, মানে একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে।
কিরাস খাইতে হবে, তাই তো ভাই? এটা দেখে যদি না নিয়ে যায় ভাই তাহলে তো রাতের চোখের ঘুম হারাম হয়ে যায় ভাই, হারাম হবে না ভাই?
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট কিন্তু মানে কাজ ছাড়াই কিন্তু আরো বেশি সুন্দর। এই দেখেন প্রিন্ট দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট, পুরো ডিজিটাল প্রিন্ট থাকতেছে এটাতে।
প্রিন্ট গুলো দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট গুলো উঠবে না, কোনো কিচ্ছু হবে না, তাই তো ভাই?
মানে কি রং কালার গ্যারান্টি এবং প্রিন্ট কিন্তু আপনার মানে আপনার জামা ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট ওঠার সম্ভাবনা নেই, প্রিন্ট উঠবে না, এই কাজগুলো উঠবে না।
হুম মাগার প্রিন্ট গুলো উঠবে না, তাই তো ভাই?
এই দেখেন কাজগুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ কাজগুলো দেখেন, হুম জিরো সিকোয়েন্সের।
এই দেখেন কাজ দেখছেন, নিখুঁত সুতায় কিন্তু কাজ করা রয়েছে এগুলি, একদম নিখুঁত সুতায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
আচ্ছা এটা কালার আছে না ভাই?
আর এটা অবশ্যই ভাই কালার দেখাই দেবো। এই দেখেন এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখাই।
কালারও আছে, তাই তো ভাই? আচ্ছা এই অন্য অন্যরা দেখাই দেন ভাই। হুম এই দেখেন, দেখছেন? অন্যরা দেখলে তো আপুদের
আজকে কিন্তু ভাই একদম ধামাকা থাকবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, যে কেউ আপনার ভিডিও দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইবো।
শেয়ার দিলে একটু দেবেন না ভাই, ডিসকাউন্ট অফার দেবেন না ভাই?
শেয়ার দিলে ভাই শেষে কিন্তু আপনার পুরস্কার আছে, অবশ্যই পুরস্কারটা দেখে যাবেন।
পুরস্কার আছে, এই জন্য আমি মনে করি আগে আগে ফুল ভিডিওটা দেখেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন?
ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
আচ্ছা, আর যারা আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, পারবে তো ভাই?
ভিডিও করে দেখে দেখে নিতে পারবো। এই দেখেন একদম একশো পার্সেন্ট নিতে পারবো। আর এটার কালার রয়েছে আপনার,
পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিতে হলে ভাই অ্যাডভান্স করা লাগবে ভাই?
হ্যাঁ ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। এবং এখানে আমি একটা কথা বলে বলে রাখা ভালো, মানে যারা কিনা প্রতারণার শিকার হন, আমরা অবশ্যই জানি যারা কিনা প্রতারিত হচ্ছেন তারা কিন্তু আপনারা মানে সব পেজ কিন্তু খারাপ না, আমরা ওইটা বলতেছি না, কিন্তু কিছু কিছু পেজ আছে যেগুলোর আপনার মনে করেন মা বাপ নাই, মানে ঠিকানা মানে আপনার ঠিকানাই পাই পাইতেছেন না, ওইখান থেকে যদি নেন তাহলে হতে পারে আপনার প্রতারিত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই জন্য আমি মনে করি ভিডিও স্ক্রিনে পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দোকান দেখে লোক দেখে তারপরে অর্ডার করবেন, তাই তো ভাই?
আপনার অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন। এবং আমাদের ক্যাশ মেমো থাকবে, আমাদের আপনাদের যে ভিডিওটা আছে ভিডিওতে কিন্তু আমাদের লোকেশনও বলা আছে, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু আমার দোকানে ভিডিও আসতে পারেন সরাসরি।
হ্যাঁ, হুম হুম,
সরাসরি এসে যদি আমার দেখান তাহলে এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
এই জন্য আমি মনে করি সরাসরি শপে আসেন, দোকানে আসেন,
সরাসরি শপে আসেন, আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে, আপনার সরাসরি শপে আসেন, আমার সাথে বসেন, আপনার চা কফি খান, খাওয়ার পরে যদি আপনার মনে হয় যে না আমাদের কালেকশনগুলি ভালো, তো অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো পারচেস করতে পারেন।
হুম হুম হুম, পারচেস করতে পারেন। ওকে, আচ্ছা,
আর এটার এই যে দেখেন দুইটা কালার রয়েছে, এটা ছাড়াও কিন্তু দশটা কালার আছে। এই দেখেন দশটা কালার, এই দেখেন কালারগুলি দেখেন, এই দেখেন কালারে কালার, এই দেখছেন ভাই একদম কালারে কালারে কিন্তু একদম কালারের বন্যা এগুলির মধ্যে,
দশটা কালার। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? এই তো আপুর যে কালার কালেকশন গুলো করছেন একদম আপুর তো কিরাস
মানে যে কোনো আপু ক্রাশ খাইতে হবে, মানে কালারগুলি কিন্তু আপনার যে কোনো আপুর উপর ক্রাশ খাইতে হবে, এরকম ইয়া করে কিন্তু আমরা কালেকশনগুলি তৈরি করি।
কিরাস খাইতে হবে। হুম,
আর এটা রেট করে দিয়েছে নয়শো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, সত্তর টাকা ডিসকাউন্ট এক থ্রি পিসে ভাই।
মাত্র নয়শো নয়
এই দেখেন নতুন থ্রি পিস সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি আটশো আশি, অনলি আটশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন এটা, অনলি আটশো আশি।
আটশো আশি।
মানে যে কোনো জায়গা থেকে নেবেন নয়শো পঞ্চাশ এক হাজার, নয়শো পঞ্চাশ এক হাজার, আর আমরা দিয়েছি অনলি আটশো আশি, অনলি আটশো আশি।
এগুলো বিক্রি করবে কত ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বিক্রি করবে কত ভাই?
মানে এইগুলি আপনার মনে করেন চোখ বন্ধ করে আপনারা বারোশো থেকে বারোশো প্লাস, বারোশো পঞ্চাশ যারতে যেরকম বিক্রি করতে পারে, কিন্তু সর্বনিম্ন বারোশো, বারোশোর নিচে কেউ বিক্রি করবো না এটা।
হ্যাঁ, হুম, বারোশো বিক্রি করবে না, রাইট? আচ্ছা, হুম হুম, তারপরে ভাই এই যে দেখেন, এই যে পিওর কটন, একদম ভাইরাল নাকি ভাই?
তারপর এই যে দেখেন ভাই একটা কালেকশন নিয়ে আসলাম পিওর কটনের ভিতরে ভাই, একদম ভাইরাল থ্রি পিস, কালামকারি প্যাটেল। এই যে দেখেন কালামকারি প্যাটেল কিন্তু নিয়ে আসলাম।
এই যে কালামকারি প্যাটার্ন। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
কালেকশনটা দেখলে কিন্তু যে কেউ ক্রাশ খাবে। এই যে দেখেন একদম ক্রাশ খাইতে হবে।
কেরাস খাবে না ভাই?
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন কত সুন্দর, দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই দেখেন একদম ভাইরাল থ্রি পিস দেখেন, মানে নিচেরটা থাকবে হাতার অংশ, আর বডিটা দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার কম্বিনেশন কিন্তু একদম মানে মানে পারফেক্ট কালার কিন্তু এটাতে থাকতেছে এটা দেখছেন কালেকশনটা।
এই যে দেখেন, ওয়াও, দেখছেন? এটা কি হাতা নাকি ভাই? হ্যাঁ, কালার তো একদম চোখ ধাঁধানো ভাই, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা ভাই, এই যে ব্যাক সাইডটা, এটা কালার আছে না ভাই?
তারপরে এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন সেম প্রিন্টে থাকবে, একশো পার্সেন্ট কালার আছে ভাই, কালার আছে ডিজাইন আছে।
কালার আছে না? আচ্ছা, ওনারা ওনারা দেখি ভাই, এই যে দেখুন ওনারা দেখা দিন।
মানে আপনার এই দেখেন অন্যটা দেখাই দিই, তারপরে কালারগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন সালোয়ার দেখেন ভাই, মানে আপনার কালামকারীর ভিতরে কিন্তু ভাই দু চারটা কোয়ালিটি হয়, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো আশি।
হুম, এই হ্যাঁ,
আর আমার এটা হচ্ছে কিন্তু একটু দামি কোয়ালিটি যেটা পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে অফার দিব ভাই, অফার দিব।
চারশো আশি। হুম, এটা অফার দেবেন নাকি ভাই?
এই যে দেখেন, এই দেখেন কালামকারীর যে সালোয়ারটা আছে একদম মার্সিলেস করা, সেলার থেকে মানে পুরো আড়াই গজ আছে।
এই যে দেখেন স্যালোয়ারটা, স্যালোয়ারটা কতটুকু আছে?
আর আপনার সেলার থেকে যদি রং চলে যায় বানানো জামাটা রিটার্ন করে দিয়ে যাবেন, রিটার্ন করে দিয়ে যাবেন সেলার থেকে গিয়ে চলে গেলে।
আড়াই গজ। হ্যাঁ, রিটার্ন করে দেবেন। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অন্য কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওনার কালেকশনটা দেখেন, দেখছেন ওনার একদম মানে ভাই এটা কোন তো ভাই, এটা পাঁচ হাত আছে না পাঁচ হাতের উপরে, একদম পাক্কা পাঁচ হাতের উপরে আছে এটা, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত প্লাস আছে।
হ্যাঁ, এটা পাক্কা পাঁচ হাত প্লাস আছে তো ভাই, পাক্কা পাঁচ হাত প্লাস আছে না ভাই? প্লাস আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই দেখছেন তিনটে কালার, চারটে কালার।
আর এটার কালার দেখেন, এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন একটা, এই যে দেখেন দুইটা, এই দেখেন তিনটা, তিনটা কালার, চারটা কালার, এটা চারটা কালার অনলি ভাই পাঁচশো বিশ।
হ্যাঁ
এই দেখেন ভাই পাঁচশো বিশ, এই দেখেন কালার, এই দেখেন কালার পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র পাঁচশো বিশ ভাই, শুধুমাত্র আজকের জন্য ভাই, শুধুমাত্র আজকের জন্য পাঁচশো বিশ।
এই দেখেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কালামকারী প্যাটেল থ্রি পিস মাত্র পাঁচশো বিশ। যারা কিনে নিতে যেতেছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট দেন আপনারা পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত তাই তো, যেটা পছন্দ স্ক্রিনশট দেন। স্ক্রিনশট স্ক্রিনশট দিলে কি হবে ভাই, কাস্টমার কাস্টমারের সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এবার দেখাবো শুধু বুটিক্সের কালেকশন। এই দেখেন এতক্ষণ লোন দেখাইছি ভাই, বুটিক্সের একটা কালেকশন নিয়ে আসলাম বিবেকের।
এই বুটিক্সের ভিতরে, হুম, বিবেকের বুটিক্সের, তাই তো ভাই?
এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন ভাই, ঝিলমিল থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ঝিলমিল, ওয়াও, এই দেখেন ঝিলমিল ডিজাইন দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন কি রে ভাই রে, হ্যাঁ একদম মাথা নষ্ট, দেখছেন?
এই দেখেন ঝিলমিল থ্রি পিস কালেকশন দেখেন ভাই। আজকে কিন্তু ভাই পুরো ভিডিওটা দেখবেন ভাই, মানে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাই না দেখবেন না, তাহলে কিন্তু কালেকশন মিস করবেন। দেখেন ভাই কালেকশন, এই যে দেখছেন, মানে পুরো মাথা নষ্ট করা কালেকশন দেখেন।
নিচের পাড়ও দেখেন একদম চোখ ধাঁধানো তো, তাই তো ভাই?
এই দেখেন ভাই, ভাই আপনি একটা সত্যি কথা বলেন ভাই, এই জামাটা দেখার পরে ভাই আপনার কি মনে হচ্ছে, এটা কি নিয়ে যাবেন নাকি থুয়ে যাবেন ভাই বলেন?
নিয়ে যাবো তো বলছেন ভাই, দেবেন তো ভাই?
একশো পার্সেন্ট কিন্তু নিয়ে যেতে হবে, যে কেউ দেখবো, মানে যে দেখবো সেই কিন্তু নিয়ে যেতে হবে এটা, মানে রাইখা যাওয়ার কোনো সুযোগ নেই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই ওনাটা আছে না ভাই?
আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন স্যালাডটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওনাটা দেখি ভাই, এই হ্যাঁ ম্যাচিং ওনাটা, এই যে দেখেন, দেখছেন ওনাটা, দেখছেন ওনাটা ভাই, ওনাটা ওনাটা দেখছেন, পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, দেখছেন?
আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়নার কালেকশনটা, এই যে ওড়নার কালেকশন, এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
কালার আছে ভাই, চারটা কালার আছে এটার, এটা তিনটা কালার, এই দেখেন সরি তিনটা কালার, এই দেখেন একটা দুইটা তিনটা, একটা কালার খুলছি, তিনটা কালার।
কালার চারটে কালার, হ্যাঁ তিনটা কালার, এই দেখেন কালার, হ্যাঁ তিনটা। আর এগুলো প্রাইস ভাই
আর এটা রেট দিয়েছি আটশো টাকা, আটশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেয় অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঝিলমিল থ্রি পিস, viral three piece ঝিলমিল,
আটশো টাকা, সাতশো পঞ্চাশ, দেখেন সাতশো পঞ্চাশ টাকা, দেখছেন ভাই? এগুলো তো অনায়াসে ভাই, এগুলো তো অনায়াসে ভাই বারোশো তেরোশো টাকা বিক্রি হবে, হাজারের উপরে একটা।
মানে হাজারের উপরে সেল করতে পারবেন, চোখ বন্ধ করে হাজারের উপরে সেল করা সম্ভব।
হুম হুম,
আর আপনার কিনা পড়তেছে অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই দেখেন কালেকশন,
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, আজকের এই কালেকশনটা ভাই কালার দেখাবো না, শুধুমাত্র ভিডিও কলে কালার দেখাবো, শুধুমাত্র ভিডিও কলে কালার দেখাবো, কারণ এটার কিন্তু আপনার আপনার কালেকশনটা আগে এখান থেকে দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
ভিডিও কলে দেখাই দেবেন তাই তো ভাই? হ্যাঁ
এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন মানে একদম গলাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে এটা।
এই দেখেন, দেখছেন চাইন ফুল বডিতে কাজ করা ভাই। হুম, দেখাই দেন ভাই, দেখাই দেন।
এই দেখেন, দেখেন অবশ্যই দেখাই দেবো।
এই যে মানে প্রতিটা ডিজাইন বা কালার দেখাচ্ছেন একটা একটা করে, যাতে কাস্টমার বুঝতে পারে, তাই তো ভাই?
এই দেখেন, এই যে দেখেন একদম মানে আপনারা যাতে বুঝতে পারেন অবশ্যই কিন্তু এই দেখেন একদম জুম করে দেখাই দেন তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে বুঝতে পারে, তাই তো ভাই? তাহলে কাস্টমার বুঝতে পারে কি আছে এখানে।
এই দেখেন, এই দেখেন একদম মানে আপনার পুরো ভিডিওটা দেখেন।
হুম
এবং আমি কিন্তু বলি অনলাইনে নিতে হইব, আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু আপনারা দেখা যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারবেন, আরো দু চারটা দোকান দেখে তারপরে নিতে পারেন।
হুম হুম নিতে পারবে, তাই তো?
এই যে দেখেন কালেকশনটা, নিচের প্যানেলটা দেখেন ভাই, নিচের প্যানেল দেখেন খুব গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিচে কাজ, নিচে কাজ করা আছে প্যানেলে, দেখছেন গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
আর ব্যাক পার্টটা দেখলে তো ভাই আজকে পুরো পাগল হয়ে যাবো ভাই। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখছেন, একদম যে কেউ পাগল হয়ে যাবো ভাই আজকে, যে কেউ আজকে পাগল হয়ে যাবো ভাই।
আ দেখছেন পুরো পাগল হয়ে যেতে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কই। আচ্ছা, আর অন্যটা ভাই?
এই যে দেখেন ওড়নাটা,
হুম, এই যে ওখানে ওনাটা,
এই যে ওড়না দেখেন, ওড়নাটা বেশি সুন্দর, আরো আরো বেশি চমৎকার থাকবে।
ওনাটা আরো বেশি চমৎকার, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়না, দেখছেন ওড়নাটা,
এই যে দেখেন, হ্যাঁ ওনাটা দেখেন, মাশাআল্লাহ।
ওড়নার কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে ভাই?
আর এটার কালার যারা দেখতে চান, তিনটা তিনটা কালার আছে, অবশ্যই ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কলের জন্য এটা রেখে দিচ্ছি, ভিডিও কল দিবেন, কালার দেখবেন। আর এটা রেট পড়ে যাচ্ছে নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
কালার দেখেন। আচ্ছা, এই কালার, এর কালার কয়টা আছে ভাই?
কালার আছে তিনটা, যারা কিনা দেখবেন তারা অবশ্যই ভিডিও কল দিবেন।
আচ্ছা তিন,
একশো টাকা ডিসকাউন্ট দেওয়া নয়শো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা কিনা কালার দেখবেন অবশ্যই ভিডিও কল দিবেন।
হুম আচ্ছা, হুম হুম, তারপরে এই দেখেন কারিশমা, ওয়াও।
এই দেখেন ভাই কারিশমা থ্রি পিস, কারিশমা, এই দেখেন ভাই ভাইরাল থ্রি পিস ভাই, একদম মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাইরাল এই থ্রি পিসটা, একদম ভাইরাল থ্রি পিস।
হুম দেখছেন একদম ভাইরাল, তাই তো ভাই?
আর এটা যারা কিনা ব্ল্যাক কালার খুঁজতেছেন, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু তিনটা কালার হয়, ব্ল্যাক কালারের তিনটা তিনটা কালারই আছে এবং টোটাল কিন্তু ছয়টা সাতটা কালার হয়, সবগুলি কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন কালেকশনটা দেখেন, দেখেন নিচের কাজ দেখেন ভাই কত সুন্দর কাজ করা, মানে যে কে দেখেন এইগুলি কিন্তু আপনার মানে রাইখা যাইতে পারবো না।
ওরে ভাই ডিজাইন, আপুদের কি আসছে ভাই? এই যাচ্ছে নিচে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখছেন?
দেখছেন কালেকশন দেখেন, আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা, মাথা নষ্ট কালেকশন।
হুম, এই যে ব্যাক সাইডটা দেখেন, উফ মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন
আচ্ছা, এই যাচ্ছেন সালোয়ারটা
সেলাটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং, আর এই যাচ্ছেন আপনার দোপাট্টাটা দেখেন, এই দেখেন ওনারা দেখেন, ওরে ভাই ওনারা তো ভাই আরো সেই তো ভাই, একদম অসাধারণ রে ভাই।
আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নার কালেকশন দেখেন, ওড়নার কালেকশন দেখেন কত সুন্দর। এই দেখেন একদম কিন্তু লেস করা আছে, দেখেন এই দেখেন লেস করা আছে, একদম লেস করা আছে এটা।
হ্যাঁ লেস করা আছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, একদম। হ্যাঁ হ্যাঁ,
আর এটার কিন্তু কালার হচ্ছে আপনার তিনটা কালার দেখাই দিতেছে, এটা কিন্তু ছয়টা সাতটা কালার হয়, তিনটা কালার শুধু দেখাই দিতেছে।
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, দেখছেন?
এই দেখেন তিনটা কালার দেখাই দিতেছি।
এগুলো প্রাইস কেমন ভাই?
আর এটা রেট পড়তেছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম হ্যাঁ, মাত্র আটশো টাকা,
এগুলো কিন্তু প্রায় মানে বারোশো টাকা একদম ফিক্সড প্রাইস, যেই কোনো দোকান থেকে নেবেন বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, হোলসেল নেবেন নয়শো পঞ্চাশ, এক হাজার, নয়শো পঞ্চাশ, এক হাজার।
বারোশো। আচ্ছা, হ্যাঁ এক হাজার, তাই তো?
আমরা দিতেছি অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা।
এক মাত্র আটশো টাকা দেখে, দেখছেন? ওকে, আচ্ছা, আরো আছে নাকি ভাই?
তারপরে এই যে দেখেন আরো কালেকশন ভাই, আজকে কিন্তু একদম মাথা নষ্ট কালেকশন থাকবে, মানে সব নতুন, মানে পুরো মানে নতুন দোকান থেকে ভাই নতুন ভিডিও দিতেছি ভাই, একদম নতুন কালেকশন রাখতে হবে, মানে একদম নতুন কালেকশন, মানে নতুন দোকানের জন্য ভাই একদম কিন্তু আপনার কিন্তু হাজার হাজার পিস মাল করা হয়েছে এবং গুডাউনে আরো হাজার হাজার পিস মাল রয়েছে, এগুলি আপনার কাটিং হইতেছে, বাস হইতেছে।
আরে ভাই, আজকে তো নতুন নতুন কালেকশন ভাই সব। আর এগুলো এগুলো কি সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাই? হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু অনেক সময় কিন্তু আমাদের কিন্তু কাটিং এবং বাস যে আছে আমরা কিন্তু দেখাই দিই প্রসেসটা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
তো যারা কিনা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তারা অবশ্যই কিন্তু এইসব কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর ভাই বিবেকের বিবেকের, এই দেখেন ভাইরাল থ্রি পিস, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল বিবেক, এই দেখেন বিবেক, অরিজিনাল বিবেক থাকতেছে, এই দেখছেন ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস দেখছেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? এই যে আবার কি রে ভাই, এটা তো ডিজিটাল প্রিন্টার আবার সিকোয়েন্স আছে ভাই। কাপড়গুলো তো ভাই খুবই অরিজিনাল বিবেক। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
এই দেখেন কালেকশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন, আর আজকে কিন্তু এটার একটা মনে করেন আপনার একদম দাম থাকবো, মানে মাথা নষ্ট থাকবো এবং একটা বিশেষ একটা ডিজাইন করা হয়েছে এটাতে।
মাথা নষ্ট ভাই।
এই দেখেন এতদিন কিন্তু যারা কিনা দেখছেন তারা কিন্তু শুধুমাত্র জামাতে কাজ দেখছেন, সিকোয়েন্সের মানে শুধুমাত্র জামাতে সিকোয়েন্স করা।
হ্যাঁ, দেখ, হ্যাঁ সিকোয়েন্সে পাইছেন তাই তো ভাই? আচ্ছা, প্যানেলে পাইনি।
আর আজকে কিন্তু প্যানেলও আছে, আর আজকে কিন্তু ভাই ওড়না তো থাকবো ভাই, ওড়না তো কাজ করা থাকবো ভাই আজকে।
হুম, ওড়নাতেও থাকবে। এই যে দেখছেন ওড়নাতে থাকবে।
মানে বিবেকের মধ্যে এই প্রথম কিন্তু আপনারা আমরা কিন্তু নিয়ে আসলাম। এই যে দেখেন বিবেকের মধ্যে আপনার একদম অন্যায় কাজ সহ, এই যে দেখেন অন্যায় কাজ সহ, দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশন দেখছেন, দেখেন কাজ দেখেন ভাই একদম মানে প্রিন্ট নিবেন না কাজ দিবেন আপনি নিজে কনফিউশন পড়ে যাবেন, একদম কনফিউশনে পড়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাতে দেখেন, দেখছেন? হ্যাঁ দেখলেই তো একদম এগুলো নিজেই কনফিউশন, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো
প্রিন্ট প্রিন্ট প্রিন্টগুলো আর বেশি সুন্দর, কাজ কিন্তু আর বেশি সুন্দর থাকতেছে।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট পড়ে যাচ্ছে যে কোনো জায়গাতে বেরোন নয়শো আটশো আশি, আমরা দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার এটা পেয়ে যাচ্ছেন, এটা মাত্র আটশো পঞ্চাশ।
হুম, মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আর এটা কালার দেখেন, এই দেখেন তিনটা কালার আছে, ডিজাইন আছে ভাই, মানে আপনার প্রায় মনে করেন বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার আছে।
হ্যাঁ কালারগুলো দেখি ভাই, এই দেখেন কালার। হ্যাঁ তিনটা করে কালার, হ্যাঁ
যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই?
এই দেখেন এটার তিনটা কালার মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন,
এই যে দেখেন আর একটা, ওয়াও, এটা এটা কি রে ভাই?
সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম ভাই, একদম মানে মানে জাতির ক্রাশ যাকে বলে আর কি, মানে জাতির ক্রাশ যাকে বলে।
এটা তো আপুদের ক্রাশ নাকি ভাই? না আগুন, এটা আগুন ভাই, এটা জাতির ক্রাশ।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা, এই যে দেখেন ভাই একদম বিগ সাইজ, যত মোটা লম্বা হোক সবাই রে ভাই।
এই যে দেখেন জাতির ক্রাশ। হুম হুম, ও দেখছেন জাতির ক্রাশ একদম।
দেখেন কালেকশন দেখেন, এই দেখেন নিচের প্যানেলটা দেখেন, আবার গলার কাজটাও দেখাই দিবেন।
হুম হুম, একদম সব দেখছেন।
কাপড় কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে থাকবে। এই যে দেখেন, দেখেন গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতায় কিন্তু কাজ করা রয়েছে। এই দেখেন একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে, মানে মানে আপনার নেকলেস পরা লাগবে না এটা বললে, মানে থ্রি পিস পরলে নেকলেস লাগবেই না আজকা।
এই যে দেখছেন নেকলেসের মতন ফুটে থাকবে তাই না ভাই? এই থ্রি পিস পড়লে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের পেরেও কাজ করা আছে একদম ম্যাচিং।
এই দেখেন নিচের প্যানেলটা, আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টে থাকবে। এই দেখেন ব্যাক পার্টটা, আর এটা এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখলে ভাই যদি আপনার বিয়সটা ভাই একদম অজ্ঞান হয়ে যায় তাহলে কিন্তু আমার দোষটা ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ওনাটা দেখি ভাই, পাগল হয়ে যাবে তো ভাই।
এই দেখেন একদম ভাই জ্ঞান হারায় ফেলবো ভাই।
এই এই দেখেন, ওয়াও, একদম জ্ঞান হারাই ফেলবে।
এই যে দেখেন ওড়নাটা দেখলে, এই যে দেখেন একদম মানে জ্ঞান হারানোর মতো একটা ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো কালার আছে না ভাই?
এই যে দেখেন ভাই, ভাই কালার আছে, অবশ্যই কালার দেখা যাবে।
কালার আছে।
এই দেখেন লেস করা, দেখছেন খুব সুন্দর কিন্তু লেস করা আছে এটাতে।
এই যে এই যে লেস করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং।
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ আপনার স্টেপের সাথে ম্যাচিং।
আচ্ছা হ্যাঁ, এই যে তিনটা কালার।
আর এটা কিন্তু তিনটা কালার, পাশাপাশি কালারই আছে, তিনটা কালার। এই দেখেন তিনটা কালার।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট পড়তেছে আপনার আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা ভাই।
মাত্র আটশো বিশ টাকা। একটু কমাই দিন বাইরে,
এটার মধ্যে আপনার কমাইতে পারি না, এরপরে যান আপনি বলছেন কমাইবো না, এরপরে কিন্তু কমাই দিলাম বিশ টাকা, মাত্র আটশো টাকা, মানে একদম মানে সমান করে দিয়েছি জান, মানে একদম সমান করে দিয়েছি মাত্র আটশো টাকা।
বিশ টাকা একদম সমান সমান করে দিয়েছেন, দেখেন তো তাই তো ভাই?
মানে এই প্রথম আজকের ভিডিওর জন্য প্রথম দিতেছি, এটা কিন্তু আটশো আটশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা বিক্রি করি, মানে যারা কিনা একটু বেশি বেশি নেয় তাদের জন্য কিন্তু আটশো বিশ টাকা।
ভাই হ্যাঁ,
আর আজকে কিন্তু মানে এইগুলো আমরা নিজেদের প্রোডাক্ট ভাই, এই জন্য আমরা মানে আপনারা যে সময় এটা কোম্পানি থেকে নিতাম আটশো পঞ্চাশ টাকা নিতে হইতো, আমাদের বিক্রি করতে হইতো, কারণ আমাদের আটশো তিরিশ টাকা চল্লিশ টাকা পড়তা হতো, তার জন্য আমরা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই? এই জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
আর এখন এটা আমরা নিজেরা করছি, তার জন্য কিন্তু এটাকে একদম কমে দিতেছি অনলি আটশো টাকা, সমান সমান করে দিলাম আজকের জন্য, একদম কিন্তু সমান করে দিচ্ছি।
হুম, মাত্র আটশো টাকা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমান করে দিয়েছেন তাই তো ভাই? আচ্ছা, তারপরে ভাই এই যে সাদা ভার কালেকশন দেখেন, হুম
তারপরে এই যে দেখেন ভাই সাদা বাহার, সাদা বাহার থ্রি পিস ভাই, কালেকশনটা দেখেন ভাই আজকে, এটারও কিন্তু ভাই একদম ভিডিও কলের জন্য কালার গুলো রেখে দিছি ভাই, ভিডিও কল দিবেন কালার দেখবেন।
এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন, ওয়াও মাথা নষ্ট তো ভাই, হোয়াইট দেখছেন?
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, মানে আপনার হোয়াইট পরি, এই দেখেন একদম হোয়াইট পরি নিয়ে আসলাম। এই যে দেখেন হোয়াইট পরির কালেকশন দেখেন, দেখছেন মানে মানে যে কোনো আপু ভাই মানে পরবেন মানে একদম কিন্তু আপনার মানে ভাইয়া যদি দেখে তাহলে একদম পাগল হয়ে যাবে আজকে, একদম পাগল হয়ে যাবে আজকে, আজকে কিন্তু একদম পাগল হয়ে যাবে, একদম গলা হয়ে যাবে ভাই, যে কেউ পড়তে পারবো ভাই।
এগুলো তো আপুরে পরলেই তো ভালো লাগবে ভাই। হ্যাঁ পাগল হয়ে যাবে। হ্যাঁ আর এগুলো এই থ্রি পিসগুলো পরলে তো ভাই কালো মেয়ে ঢালা হয়ে যাবে ভাই, ঢালা হয়ে যাবে না?
মানে আপনার শ্যামবর্ণ কন ফর্সা কন একদম যার যে পরবো তারই ভালো লাগবে ভাই এটা আজকে, মানে একদম মানে ভালো লাগার মতন থ্রি পিস।
হ্যাঁ তারই ভালো লাগবে তাই তো ভাই।
এই দেখেন সালোয়ারটা থাকতেছে ফুলের সাথে কন্ট্রাস্ট, আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, আর এটার কালার হচ্ছে আপনার তিনটা।
আচ্ছা এই আছেন স্যালাডটা কন্ট্রাস্ট, এই দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই হ্যাঁ
এই যে দেখেন তিনটা কালার কিন্তু আপনারা ভিডিও কল দিলেই কিন্তু দেখতে পারবেন। এই দেখেন ভিডিও কলের জন্য রেখে দিয়েছি।
দেখতে পাবেন তাই তো ভাই। হুম ডিজাইন দেখেন, এগুলো প্রাইস কেমন দেখেন ভাই?
এই দেখেন কালেকশনটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখছেন। আর এটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, লেসটা দেখছেন খুব সুন্দর কিন্তু লেস করা আছে।
এই দেখেন লেসটা দেখেন, দেখেছেন? আচ্ছা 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 হ্যাঁ
আর এটা রেট পড়তেছে আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সাদা বাহার থ্রি পিস, viral three piece, সাদা বাহার থ্রি পিস।
আটশো পঞ্চাশ, মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা মাত্র আটশো টাকা তাই তো ভাই?
এই যে দেখেন সাদা বাহার থ্রি পিস মাত্র আটশো টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন,
আচ্ছা হুম এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আর একটা দেখছেন, হ্যাঁ দেখছেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতর দেখছেন বিবেকের ক্যাটালগ সেম তাই তো ভাই?
দেখেন কালেকশনটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। ডিজিটাল প্রিন্টার, এই দেখেন বিবেকের, একদম বিবেকের থ্রি, মানে একদম নিউ কালেকশন, মানে ক্যাটালগ সেম, ক্যাটালগ সেম থাকবে এটা, প্রত্যেকটারই ক্যাটালগ আছে।
আচ্ছা প্রতিটাই তো ক্যাটালগ আছে তাই না ভাই?
এই যে দেখেন ক্যাটালগ সেম কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন, দেখেন ডিজিটাল প্রিন্ট দেখেন, প্রিন্টগুলি করা হয়েছে দেখেন, একদম কাছ থেকে দেখাই দেন তাহলে বুঝতে পারবে।
ভাই, আপনার যে প্রোডাক্ট ভাই দেখলেই তো ভালো লাগছে ভাই।
এই যে দেখেন একদম কাছ থেকে দেখান, একদম মানে যে কোনো কালেকশন আজকে কিন্তু ভালো লাগার থ্রি পিসই নিয়ে আসলাম, মানে ভালো লাগতে হবে একশো পার্সেন্ট।
হ্যাঁ দেখছেন, এই দেখেন একদম যেটাই দেখছি সেটাই তো ভালো লাগছে তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেই হবে তাই তো ভাই?
এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর থাকবে এটা, আর এটার ওড়নাতে কিন্তু কাজ করা, এই দেখেন ওড়নাতে থাকতেছে কাজ করা।
এই ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ আচ্ছা এই ওড়না হয়, এই দেখেন ওড়না দেখেন,
এই যে দেখেন ওড়নার কাজ কালেকশনটা দেখেন, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আজকে কিছুই বুঝতে পারবেন না।
হ্যাঁ বুঝতে পারবে না তাই তো ভাই?
মানে ভিডিওটা একটু বড় করছি কারণ আজকে কিন্তু নতুন নতুন কালেকশন আছে, এর জন্য কিন্তু ভিডিওটা একটু বড় করা হয়েছে।
এই দেখেন বড় হয়েছে তাই তো?
অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এই দেখেন মানে ফুল ফুল ভিডিওটা দেখেন, মানে আপনার দোকানে আসা লাগবে না আজকে, মানে বাসায় বসে থেকে সব কালেকশন দেখে ফেলবেন, মানে একদম মানে বাসায় বসে থেকে দোকানের মতন ভিডিও ভিডিও দেখে আজকে নিতে পারবেন একদম।
এই জন্য আমি মনে করি ধীরে সুস্থে একদম ফুল ভিডিওটা দেখেন, আসলে কি আকর্ষণ আছে তাই তো ভাই? হ্যাঁ পারবে, আর বাসায় বসে অর্ডার করতে পারবে না ভাই?
মানে বাসায় বসে শুধু ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, ছবি পাঠাবেন, অর্ডার কনফার্ম একদম।
হ্যাঁ গরমের ভিতর কম্বলের ভিতর শুয়ে খুশি অর্ডার করতে পারবে তাই তো ভাই?
মানে যে কোনো জায়গাতে বসে আপনার অর্ডার করতে পারেন। এই যে দেখেন কালার হয়েছে আপনার, এই দেখেন কালার গুলি দেখেন, কালারে কালারে দেখছেন, কালার গুলি দেখেন একদম ডিজিটাল প্রিন্টার, অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ, মানে একদম কিন্তু ডিসকাউন্ট দিয়া ভাই নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ, মানে ভাই একদম কমাই দিছি ভাই, আর কমাইতে পারতাছি না ভাই, মানে আর যদি কমাইতে পারতাম তো অবশ্যই কমাই দিতাম ভাই।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, এই দেখেন কালার দেখছেন? আচ্ছা হুম মাত্র এটাও দেবেন না ভাই, পঞ্চাশ টাকা দেবেন না ভাই, একটু কমাই দেন, আর অল্প একটু কমাই দেন, দিয়ে দেন
রফিক ভাই আপনার কথার মতো কিন্তু আমরা কিন্তু অবশ্যই কমাই দিতাম, আর যদি কমাইতে পারতাম। আজকে আর কমাইতে পারতাছি না, তার জন্য অবশ্যই কিন্তু আমরা কিন্তু কমায় রাখার চেষ্টা করি, কিন্তু কমাইতে পারতাছি না।
কমাতেছেন না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো এগুলো খুচরা কত করে বিক্রি করতে পারবে ভাই?
খুচরা ভাই বারোশো টাকা, বারোশো টাকার নিচে কেউ সেল করবো না, কেউ সেল করবো না এটা।
বারোশো কেউ সেল করে দেবেন তাই তো ভাই? আচ্ছা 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 হুম এই দেখেন আর একটা সাদা না, এটা হোয়াইট কালার।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন ভাই আরেকটা হোয়াইট পরি, হোয়াইট পরির ভিতরে একটা থাকতেছে, খুব সুন্দর একটা কালেকশন এটা, একদম কিন্তু গর্জিয়াস কালার থাকবে এটা, গর্জিয়াস কাজ করা ভাই।
হ্যাঁ আচ্ছা কালার গুলো দেখেন, দেখছেন? হুম গর্জিয়াস।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা কত সুন্দর দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম, এই যে প্যানেলটা দেখেন, দেখছেন?
নিচের প্যানেলটা দেখাই দেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু উন্নত কাজ করা রয়েছে, এটা কিন্তু উন্নত কাজ করা।
আচ্ছা, উন্নত কাজ করে।
এই দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওনারা দেখেন, ও ওনাতেও কাজ করে, তাই তো ভাই?
আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন উন্নত কাজ করা ভাই আজকে একদম মানে উন্নত সহ কাজ থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম উন্নত কাজ করা থাকতেছে।
হুম, দেখছেন?
আর এটার কালার রয়েছে দেখেন, এটা কিন্তু আপনার কালারটা এত সহজে বুঝবেন না।
এই দেখেন
এই দেখেন এই শুধুমাত্র এই সুতার কালারগুলি চেঞ্জ হইব, ঠিক আছে?
চেঞ্জ হবে, তাই তো ভাই?
তিনটা চারটা কালার আছে, যারা কিনা নিতে চান অবশ্যই নিতে পারবেন। অনলি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস ভাই, মানে বারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি ছাড় আছে নাকি ভাই?
আমি কিন্তু এখন মানে শর্ট করার জন্য কিন্তু আপনার ডিসকাউন্টটা বলতেছি না, মানে এই জন্য কিন্তু আপনি একদম মানে শর্ট করতেছি, তার জন্য কিন্তু ডিসকাউন্ট বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ডিসকাউন্ট বললেই তো আপনি দেখছেন
অনলি মানে ডিসকাউন্ট বললে মানে না মুখে বলতেছি না, কিন্তু অন্তর থেকে আমি কিন্তু ডিসকাউন্ট দিতেছি। মানে বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি এগারোশো পঞ্চাশ।
দিতে আছে, তাই তো?
যারা কিনে নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দেন, অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই দেখেন ভিডিও শেষ একটা কালেকশন, অনেকদিন পরে কিন্তু ভাই, মানে এই দেখেন অনেকদিন পরে ভাই বিবেকের আপনার অরিজিনাল বিবেকের যে ডিপ কালারের থ্রি পিস অনেকদিন পরে নিয়ে আসলাম।
এই দেখেন লাস্ট কালেকশন দেখেন। হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ দেখছেন কালারগুলো দেখেন।
এই দেখেন মানে বিবেকের থ্রি পিস কিন্তু এত সহজ আমরা এখনো কিন্তু দেখাই না, মানে এই অ্যাভেলেবেল ডিজাইন পাই না, তার জন্য কিন্তু দেখাই নাই। আজকে কিন্তু নতুন একটা কালেকশন আসছে, তার জন্য কিন্তু দেখাইতেছি, মানে মাত্র আসছে এই জন্য কিন্তু এটা নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাই দিয়েছেন, তাই তো?
এই যে দেখেন
এত কালেকশন মূলত ভাই আপনাদের নিজস্বই আছে, তাই তো ভাই?
মানে আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব সবকিছু।
ডাইং আছে, সবই আছে।
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, এই যে দেখেন, দেখছেন মানে পুরো মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন একটা দেখেন কালেকশন, ওয়াও, মাথা নষ্ট তো ভাই।
কাজগুলি দেখাই দেন তাহলে বুঝতে পারবো। এই দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন দেখেন মানে যে কেউ ভালো লাগবে ভাই, মানে যে কেউ পরবো এগুলি কিন্তু ভালো লাগবে।
কাজগুলো দেখেন ভাই, ওরে ভাই দেখলেই ভালো লাগছে ভাই। যে কোনো। হ্যাঁ, থ্রি পিসটা থ্রি পিসটা লং আছে কত ভাই?
এই দেখেন মানে লং আছে ভাই একদম মানে আপনার পঞ্চাশ প্লাস আছে।
এই যে দেখেন, এই দেখছেন আপনার হাতার অংশটা, তাই তো?
এই দেখেন হাতার হাতার অংশটা থাকতেছে এটা, আর এটার সামনের পার্টটা কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করা আছে।
আর এটার এই যে দেখেন মানে আপনার ভিডিওর কিন্তু শেষ কালেকশন।
এই যে হাতা, হুম, এই যে দেখেন আচ্ছা,
এই দেখেন এই সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং, একদম ভালো কাপড়ের ভিতরে থাকতেছে সালোয়ারটা। আর এটা এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম, এই আছেন আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন পুরো পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু থাকতেছে এটা।
হ্যাঁ, হুম, এগুলো কালার আছে না ভাই?
এই যে দেখছেন, দেখছেন মানে এই যে দেখেন কালার, চারটা কালার, এটা চারটা কালার, আপনার প্রায় বিশটার উপরে ডিজাইন আছে।
কালার আছে না? কালারগুলো কই ভাই? চারটে কালার,
এই দেখেন বিশটার উপরে ডিজাইন।
বিশের উপরে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা। আর এটা রেট পড়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ আজকের জন্য দিয়েছি ভাই অনলি সাতশো আশি, মাত্র সাতশো আশি।
নয়শো পঞ্চাশ, সাতশো সাতশো আশি টাকা দিয়েছেন, তাই?
জান ভাই দিয়ে দিলাম মাত্র সাতশো আশি টাকা। আর এটা কিন্তু আপনার একদম মানে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই গিফট থাকতেছে, মানে একদম সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা কিন্তু আপনার একদম বিনামূল্যে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে বিনামূল্যে।
মানে আপনি শুধু শেয়ার করবেন, আমরা কিন্তু অবশ্যই আপনি শেয়ার করে আমরা জানাবেন, নক দিবেন, স্ক্রিনশটটা দেখাবেন যে আমি এতজনকে শেয়ার করছি।
হ্যাঁ, স্ক্রিনশটে দেখা যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, আপনার উপর যে কেউ না থাকে আপনারা নক দিয়ে দেওয়া হইব, আপনারা শুধু নাম মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় একদম ডেলিভারি চার্জ দিয়ে তারপর আমরা মাল পাঠাই দিব, একদম ফ্রি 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 পেয়ে যাবেন একদম, কিন্তু ডেলিভারি চার্জ আপনার দেওয়া লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দিয়ে দিব এটা, ঠিক আছে ভাইয়া?
আর এটা ফ্রি ফ্রি পাবে, তাই তো? তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে থাকবে, দেখছেন? আচ্ছা, হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
আর এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে এবং আজকে কিন্তু অনেকটাই অবশ্যই এই দেখেন হাজার হাজার কালেকশন, কয় কোনটা থেকে দেখাবো, মানে একটা একটা করে যদি আমি দেখাই তাহলে কিন্তু হাজার মানে আপনার একশো মানে আপনার প্রায় এক ঘন্টা দুই ঘন্টা মানে টোটাল এখানে আছে চারটা, আমাদের এই পাশে আছে, তারপর নিচে আছে, টোটাল ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনটা থেকে? হুম, এখানে তো শোরুম আপনার আছে তো চারটে আছে, তাই তো ভাই? হ্যাঁ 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 ছয়টা রকম, তাই তো? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা বলে দিয়েছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হুম
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
পাইকারি দোকান, হ্যাঁ
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, এবং যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে প্রোডাক্ট সেল পাঠিয়ে থাকি।
সেল করে দেন, তাই তো ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।